এখন রাত বাজে 3টা 5, একটু পরেই তোমরা ঘড়িতে সেটা দেখতে পাবা। তো আমি বিছানায় শুয়ে শুয়ে না চোখটা মানে পুরো ঘুম বলবো না, একটা আধো জাগরণ, হঠাৎ বাদিকে না চোখটা পড়তেই বারান্দা দিয়ে দেখো চাঁদটা দেখলাম, এত অপূর্ব, কিন্তু ক্যামেরায় না সেই অপরূপ শোভাটা আসতেছে না, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি অদ্ভুত দৃশ্য। 3-4 দিন পর নিম্নচাপের পরে না আজকের আকাশটা ঠিক এরকম, মনে হচ্ছে না শরতের আকাশ। এরকম আকাশ দেখলেও মনে শান্তি। বেশ কয়েকদিন পর একটা রুয়েলিয়া, বৃষ্টির কারণে ফুল ফুটতেছিল না। স্যাঁতস্যাঁতা ওয়েদারের পর না এরকম ঝকঝকে আকাশ, ঝকঝকে ঝরঝরে দিন, মানুষের মনেও ঝরঝরে ভাব। দেখো রোদটা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, আর বেশ কয়েকদিনের স্যাঁতস্যাঁতে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের পর না আজকে ঝকঝকে একটা আকাশ দিয়ে দিনটা শুরু হলো। ঠিক রাতে কালকে যখন ঘুম ভাঙছে না, ঠিক এই যে বিছানা থেকে না চোখটা মিলেই না বাঁদিকে তাকানোর সাথে সাথেই না আকাশে একটা চাঁদ, এরকম চাঁদ থাকে না, মানে এক ফালি চাঁদ আর কি, দেখে এত সুন্দর লাগতেছিল। আমি বললাম কি রে, আমি কি মানে টিভি দেখি নাকি, মানে হঠাৎ করে ঘুমের ঘোরে। তারপরে দেখি না, এটা তো চাঁদ, একেবারে মনে হচ্ছে কি বারান্দার সাথে ভিতরেই ঢুকে যাচ্ছে আর কি, এরকম একদম এক ফালি চাঁদ, ঈদের চাঁদের মতো অনেকটা। এই যে একদম সরাসরি আকাশে, এই যে এখানে এই দুইটা টবের মাঝখানে, বুঝছো, এত ভাল লাগতেছিল যে বলার মতো না। বাবারে বাবা, আজকে না প্রচন্ড ওই যে কি বলে রোদ উঠছে না, বাস শুরু হয়ে গেছে, আল্লাহ জানে। এই দেখো কি ঘাম, বিকাল হতে হইতে কি অবস্থা হয়। তো চলো আজকে দিনটা শুরু করি, আর সাথে হচ্ছে রান্না বান্নার জোগাড়ও যাই। কালকে তো অনেক বাজার টাজার করে আনছিলাম, মাছ টাছ সবকিছু সুন্দর করে গুছায় টুছায় রাখছি। এখন হচ্ছে এক একদিন এক একটা বের করব আর খুন্তি ঘুরাবো। আজকে একদম ঝকঝকে সকাল।
এখানে পেঁয়াজগুলো না একটু লাল লাল করে ব্রাউন করে ভাজলাম, আর গরম মশলা দিয়ে দিছিলাম তেলে, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখানে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ একসাথে একটু পানিতে ভালো করে গুলে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাবো, বেশ অনেক ভালো করে একদম কষাই নিব। এদিকে করলা আর আলুটাও ভাজি বসাই দিলাম। মাংসগুলোকে 7-8 বার না ভালো করে ধুয়ে এখন এই যে ফাইনালি ধুয়ে নিলাম। পানি ঝরায় তারপরে কষাবো। এদিকে আবার মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে, দেখো তেল বের হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা হাঁসটা এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা নাড়া চাড়া দিয়ে একদম খুব সুন্দর করে মাখায় নিব। মাখায় তারপরে এটাকে অল্প আঁচে বেশ অনেকক্ষণ কষাবো। রান্না প্রায় শেষ। এখন ওই যে হাঁসের মাংসটা আস্তে আস্তে দিব, মানে আস্তে আস্তে হতে থাকবে আর কি। আর আমি এখানে না এই জায়গাটা ভালোভাবে মুছে ফেলবো, আর এই কর্নারটাও মুছবো, মুছে তারপরে আমি যাবো গোসলে। 25-26 বছর আগের তো হবেই এই ফ্রেমটা, এটা কিন্তু বার্মাটিক। এই যে দেখো, এই ফ্রেমটাকে না 25-26 বছরের মধ্যে কিন্তু বার্নিশ করা হয় নাই, বুঝছো? এটাকে বার্নিশ আমি ঘরোয়া উপায়ে করি।
এটাকে দেখলে না খুব ভাল লাগে। আর প্রত্যেকটা জিনিস বিভিন্ন জায়গা থেকে আনা তো, যার দরুন না এক একটা স্মৃতি, বুঝছো? এগুলাকে এখন ঠিক ঠিক জায়গায় রাখি। এটা অবশ্য নাহার দিছিল, এটা না অন্যখানে ছিল, ভাবলাম যে এখানে কয়দিন রাখি, ওলট পালট করে রাখলে না ভালোই লাগে। এইগুলা বহু বছর আগে, দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম আরো কি কি যেন, এখানেও তাই ঘোলা হয়ে গেছে, ফেলে দিতে হবে। চলো এই পাশের ইয়েটা সুর একটা মুছে ফেলি। স্যান্ডেলগুলা উপরে রাখার কোনো উপায় নাই। এখানে আবার মাসুদ আহমেদের কাগজপত্র। এই যে এই হাতটা না, এটা হচ্ছে থাইল্যান্ডের যে ফ্লোটিং মার্কেট আছে না, সেখান থেকে কেনা। যাই হোক, এই যে স্মৃতি, এটা কোথায় দেখো, এটা হচ্ছে ফিলিপাইনে, ফিলিপাইনই তো, হ্যাঁ। কাজ করতে করতেও না এই যে স্মৃতি রোমন্থন করা যায়, এই জন্যই না আমি এই জিনিসগুলোকে কখনো ফেলি না। অনেক সময় মনে হয় কি দূর এত কষ্ট করব, থাক কিছু কিছু ছাঁটাই করি, কাউকে দিয়ে দেই, কিন্তু আবার এই যে স্মৃতিগুলা যখন তাড়া করে না, প্রত্যেকটার সাথে অনেক সুখ স্মৃতি, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, অনেক মানুষের মুখ। তো এই যে উপর দিয়ে দিয়ে না কোনো রকম একটু মুছে ফেললাম। ডিপ ক্লিনিং তো করি হচ্ছে এই মাসে বা 20-15 দিন পরে, যখন যেরকম মনে হয় তখন। চল মোটামুটি এখানকার কাজ যেটুকু দরকার সেটুকু হয়ে গেছে। আসো।
এই যে হাঁসের মাংস, হাঁসটা যে খুব পুষ্ট ছিল তা না, তবে ভালো বড় ছিল, প্রায় 1 কেজি 200 গ্রামের মতো ছিল কাটাকুটির পরে। এখানে হচ্ছে করলা আলু ভাজা, আর এখানে ডাল, একটু সালাদ করলাম। আর এই যে এখানেও মরিচ আছে, পেঁয়াজ, এই আসো আসো, এখানে বটমরিচ।
হ্যাঁ হ্যাঁ।
হাসাদ আহমেদ কিন্তু হাঁস যে খুব পছন্দ করে তা না, তবে আগে না হাঁস খেত না, এখন খায়। কি আসো আসো। খুব বেশি হাঁসটাতে না চর্বিও ছিল না,
ছিল না।
না হাঁস ইয়ে তো হাসি না তো হাসা তো।
হ্যাঁ, হাসিতে হাসিতে চলবি না, হাসাতে চলবি
যাই হোক, আমার হাঁস হলেই হয়। তবে আজকে হাঁসটা খুব একটা যে বড় ছিল, কিন্তু খুব যে একদম
না, কিন্তু কালকে যে দেখলাম তখন খুব ভালোই লাগলো।
না, বড় ছিল, বড় ছিল, কিন্তু খুব তেল চর্বি ওরকম ছিল না আর কি। যাই হোক, আমার হাঁস হলেই হয়। হাঁসের চেহারা দেখে দেখেই আমি ভাত খেতে পারি, বুঝছো? সলিড এই মাংসগুলা হাসান আহমেদ খাবে, আর যা হাড্ডি গুড্ডি সব আমি রাত দিন 24 ঘন্টা খাবো, বুঝছো? অরণ্য থাকলে অরণ্যও খায়, অরণ্য হাঁস বেশ পছন্দ করে। তো এটাকে না আমি শেষে একটু গরম মশলা আর একটু পাঁচফোড়ন দিয়ে ফেলছি। এটা আর তোমাদেরকে দেখাই নাই, মনেই নাই আসলে, হুড়াহুড়ি করে গোসল করতে গেছি তো। আর যা রোদ আজকে, বাবা চোখ একদম ঝলসে যাচ্ছে।
চুলায় কি এটা ছিল?
হ্যাঁ হ্যাঁ, কেন
চুলায় কি এটা ছিল? হ্যাঁ,
কেন কেন
না না না, নিচে বোধহয় চুলা বোধহয় মুরগি ছিল, সেটা মনে হয়।
মুরগি না, মুরগি রান্না করি নাই। তাই জানে সন্ধ্যার পর লাগে কিনা, আমার তো ভয়ই লাগে।
না
বাবারে বাবা, নিতেও তো পারতেছি না, সব নিলাম। চামড়াগুলো যে কি ভালো লাগে, বুঝছো? তোমার চামড়া ভালো লাগে না? না হ্যাঁ
না,
ভালো লাগে না? খাও, কখনো খাও নাই তো?
ভালো ভালো লেগে লাভ কি রে ভাই?
না, কখনো খাই দেখো নাই তো?
না না, কোনো খাই দেখি।
খাই দেখলে বুঝতা কি মজা। বিসমিল্লাহ। তেল, লবণ আর দিলাম হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া।
পপকর্ন ভাজবো, আর এখানে চা খাদের জন্য। ফোটা শুরু করতেই না ঢাকনা দিয়ে দিল। তো এই যে হয়ে গেল মশলা পপকর্ন। এটা না সফট হয়, ক্রাঞ্চি ক্রাঞ্চি। কয়দিন ধরে না বৃষ্টি বৃষ্টি ছিল না, আমি ভাবছি কি এই কারণে আমার মাথাটা ভার ভার। আজকে তো ঝকঝকে রোদ, কিন্তু আজকেও না মাথাটা ভার, কি বিরক্ত লাগে বলো, ব্যথা না, কেমন যেন ভার হয়ে আছে। 15-20 মিনিটের মতো না ঘুমায়ও গেছিলাম, কিন্তু মাথাটা ভার রয়েই গেছে, বুঝলাম না। ইচ্ছা করতেছিল না ছাদে উঠতে, আবার ভাবলাম যে না থাক উঠি, চলো এই কলাটা খেতে খেতে ছাদে যাই। আজকে আনবো না থাক, মাথা ব্যথা করতে, মাথাটা ভার হয়ে আছে তো, এটার পরগায়ন করবো ভাবছিলাম, কেচি লাগবে। হ্যাঁ, গাছগুলো নিয়ে আসা খুব দরকার, মাথাটা না ইয়ে করতেছে, বিরক্ত লাগতেছে কাজ করতে। কেউ আসলো? ভাবি ছোটগুলা খালি এনে রাখেন, বড়গুলা থাক। শাহানা ভাবি বললো যে আপনার যেহেতু মাথা ব্যথা, ঠিক আছে আমি নিয়ে আসতেছি। কেউ আসছে? কি ভাবি?
ওইটা না, আপনি ওই কিছুদিন যদি ওই টবটা অন্যকে পেঁপের বিচি সুতা দিয়ে গেল মহিলা। ফ্যামিলি এখন নাই, এখন শুধু বাবা মার সাথে, তাও থাকে না।
না, জয়েন্ট ফ্যামিলি অনেক আগে চলে গেছে। বিশেষ করে
জয়েন্ট ফ্যামিলি এখন বাড়ি থাকতে হবে তো, আগে তো কত বড় বড় বাড়ি ছিল।
না ভাই, এখনো বড় বড় বাড়িতে আমরা
আগে, হ্যাঁ আগে
বাড়ি আছে
দুইজন মানুষ থাকি।
সেটাই বলি, হ্যাঁ। আর এখন তো হ্যাঁ,
হ্যাঁ ভাবি, ওই যে ছেলে এখনো কিন্তু উত্তরে চলে গেছে। হ্যাঁ, উত্তরে কষ্ট করে উঠে।
হ্যাঁ, কষ্ট করে খালি উঠো আর নামো তোমরা।
আর এইখানে বসো না, ওখানে আঙ্কেল বসেছিল তো, তুমি আমার কাছে
আনতেছে চেয়ার আনতেছে।
হ্যাঁ, আসো।
নামাটাই শেষ হয়ে গেছে।
রোজ বিস্কুট নাও, চা খাবেন আমাকে।
7টা বাজে, বেশ কিছুক্ষণ না মাগরিবের পরে বেশ কিছুক্ষণ রেস্ট করছিলাম। তারপরে এই যে দেখো হাঁসের মাংসটা গরম করলাম, ডালটা গরম করলাম, তারপরে একটু চা বসালাম। মাসাদ আহমেদ বাইরে গেছিল, কি যেন নিয়ে আসছে, আমি তখন শুয়েছিলাম, পুরি নিয়ে আসছে বোধহয়। একটু দুধ চা বানাচ্ছি, একটু চা খাবো। অরণের সাথে আর সিমরানের সাথে কথা, না অরণের সাথে কথা হলো, ওরা পরশু দিন চলে আসবে, সকালবেলা রওনা দিবে আর কি। এই হচ্ছে অবস্থা। চাটা একটু ভালো করে হলে না এক কাপ চা খাবো, চা খেলে তারপরে না এনার্জিটা ঠিকঠাক ফিরে আসে। এই যে ভূতকে কতক্ষণ ছাড়া হয়, আবার ওকে রুমে ঢুকায় দেওয়া হয়, আবার ছাড়া হয়। যা দুষ্টামি করে জানো, টেবিলে উঠে এইখানে সেইখানে, গায়ের মধ্যে সারাক্ষণ গায়ের মধ্যে না ঘষাঘষি ঘষাঘষি করে। এই ভূত, এই ভূত, আসো আসো আসো, ডাকলে আবার বুঝে। এই ভূত আসো আসো আসো, কই আসো, চা খাবা চা খাবা, এই চা খাবা। মাসনাদ আহমেদ তো ওই যে ওইটুকু এক এক করলেই ওর মনটা খারাপ হয়ে যায়, তখন আবার কাছে নিয়ে আসে, তখন ওর গায়ের উপরে উঠে পাড়াপাড়ি করে কতক্ষণ, তারপর আবার বিরক্ত হয়ে যায় যখন, তখন আবার রুমে ঢুকায় দেয়। এই অবস্থায় চলতেছে ভূতর দিনকাল। আসো ভূত। না
বড় কি এখানে ওই বাসায়?
কে
বড়
জানি না তো, দেখি। এই যে
এই এটা একটা মারবো, একটা মারবো একদম।
ভূতর রুম হয়েছে আপাতত এটা, বুঝছো
দেখো দেখো, চার মধ্যে লাগবে।
কি? এই এই ওই যে ওর কাপড় চোপড় এখানে গুছায় রাখলে কাপড়গুলোর উপরে গিয়ে শুয়ে থাকে। দাও চা দাও, আমারটা দাও। এই তিনটা ছোট ছোট টবে না এই ড্রেসিনা বংশের তিনজন ছিলেন, এনাদেরকে মানে এই দুটো হচ্ছে একই এক জাতের ড্রেসিনা, এই যে, আর এটা হচ্ছে আরেক জাতের। তিনটাকে একটার মধ্যেই দিয়ে দিলাম, না হলে এই যে সমস্যা হচ্ছে এই দুইটাকে নিয়ে, এই দুইটার এখন পট রেডি করতে হবে। আইদার কোনো কিছুকে ঠেলে ঠেলে লাগাতে হবে, আর না হলে নতুন দুইটা টব কিনতে হবে। কিন্তু আমি আর কেনার পক্ষপাতী না, দেখা যাক।
আর এই যে দেখো কলা গাছ থেকে এই যে একটা বের হয়েছে, আবার উপরে আরেকটা বের হয়েছে। দেখো ভূতু এখানে, তো অরণ্যদের রুমে না বসে ভূতুকে একটু সঙ্গ দিচ্ছি। আর বলো না, সারাক্ষণ কাউ কাউ কাউ, ও শুধু ঘরে ঘরে ঘুরতে চায়। হ্যাঁ, এই যে তোমার কথাই বলতেছি, এই যে হ্যাঁ ঘরে ঘরে ঘুরতে চায়, কিন্তু ঘুরলে না অসুবিধা নাই, কিন্তু বারান্দা দিয়ে গিয়ে না ওই যে রেলিং এর উপরে উঠে নিচে দেখে, যদি লাফ দেয় ঝাঁপ দেয়, ছোট মানুষ এখনো তো বোঝার মতন কিছু হয় নাই, মানে কিউরিসিটি খুব বেশি তো। দেখো আমার ইয়ে দিয়ে, ওরে বাপরে বাপ, এই যে দেখো কি খেলা খেলতেছে আমার পায়ের সাথে, শুধু খেলা শুধু খেলা। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু আমি ভাবছি কি সিমরান নাই, অরণ্য নাই, হয়তো ভূত না খুব বেশি ইয়ে করবে না, ওই আমাদের সাথেই খালি খেলতে চাচ্ছে, খালি ওকে এই ঘর থেকে বের করে দিলেই হয়। কিন্তু বের করে ওইখানে রাখি, তখন হচ্ছে ওই বারান্দার সমস্ত বারান্দাগুলো বন্ধ করে দিই, জানলাগুলো বন্ধ করে দিই। দেখো ওড়না নিয়ে কি খেলা খেলতেছে, এই যে দেখছো। তো বললাম কি চলো এই রুমে ঢুকে তোমাকে একটু ইয়ে করি, ওই কি বলে তোমার সাথে এই রুমে একটু বসি। ওই দেখো এই রুমেরও জানালা বন্ধ, এই যে দরজা সব বন্ধ করে তারপরে ওকে রাখতে হয়, নাহলে না একদম ফুরুত ফুরুত করে যায়। আর ওই যে রেলিং দিয়ে না ভিতরে একবারে পুরো শরীর বের করে দেয়, বুঝছো? এই হচ্ছে অবস্থা। একটু আগে না কথা বললাম হচ্ছে রুবার সাথে। রুবা তুমি তো এই ভিডিওটা অবশ্যই দেখবা, খুব ভালো লাগছে তোমার সাথে কথা বলে, খুব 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 ভালো লাগছে। তো অনেকক্ষণ ওর সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। দেখো জেনারেশনের একটা বড় কথা না, তাই না? বড় কথা হচ্ছে কি একটা মেন্টালিটির সাথে মেন্টালিটি রিলেট করাটাই অনেক বড় ব্যাপার। তো ও তো আমার অগ্নি বা অরণ্যের বয়সী, হয়তোবা না তাই হবে, আমার ছেলে মেয়ের বয়সী। কিন্তু এই যে দেখো এত আগ্রহ করে আমার সাথে কথা বললো এবং ওর সাথে কথা বলে আমি খুব কমফোর্ট ফিল করলাম, আমার ধারণা ও খুব কমফোর্ট ফিল করছে। তো এটা কিন্তু এমন না যে সবসময় একই বয়সের মানুষের মধ্যে বন্ধুত্ব হবে বা কথাবার্তা খুব স্মুথলি হবে, তা কোনো ব্যাপার না। আসলে হচ্ছে কি মনের সাথে মন বা চিন্তার সাথে চিন্তা, ভাবনার সাথে ভাবনা রিলেট হওয়াটা খুব জরুরি। ভূতু কিভাবে আমার ওড়না টানতেছে দেখো, ওরি আল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। খুব ভালো লাগলো রুবা তোমার সাথে কথা বলতে। আমি আশা করি যে আমাদের এই কথোপকথন অনেক মানে চিরদিন মানে আজীবন হবে, থাকবে আর কি। ভূত। তো চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। উফ, ভূত ভূত যা করতেছে না আমার সাথে, দাঁত দিয়ে এমনি করে কামড় দিয়ে ধরতেছে আমার পায়ের আঙ্গুলগুলো, বুঝছো? শিরশির করে না।